হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের নায়াগ্রা ট্যুরের পার্ট টু এটা। আমরা আমাদের আগের ভিডিওতে শেষে বলেছিলাম যে আমরা একটা পার্ট টু ভিডিও আপলোড করব। আমাদের পার্ট ওয়ানের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা নায়াগ্রা ফলসের নায়াগ্রা স্টেট পার্কে কয়েকটা আইল্যান্ডে ঘুরে ঘুরে ফলসগুলোকে বিভিন্ন দিক থেকে দেখেছি। সেই সাথে দেখিয়েছিলাম যে আমরা কানাডার অন্টারিওতেও রাতে গিয়েছিলাম নায়াগ্রা ফলসের একটা সুন্দর ভিউ দেখার জন্য। এই ভিডিওটাতে আমরা আপনাদের সাথে শেয়ার করব আমরা ঘুরতে গিয়েছিলাম লেক ইরি, লেক অন্টারিওতে। সেই সাথে আমরা আরও বলেছিলাম যে নায়াগ্রাতে একটা বোট ট্যুর নেওয়া যায়, মেড অফ the mist. আমরা ওই ট্যুরটাও নিয়েছিলাম, ওইটার কিছু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে দেখাবো যে আমরা একদম শেষের দিন যেদিন ব্যাক করেছি বাফেলো থেকে, তো বাফেলো ডাউনটাউনটাও আমরা একটু ঘুরে দেখেছি, ওইখানকারও কিছু ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। লেক অন্টারিও আর লেক ইরির ভিডিও দেখানোর আগে আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ম্যাপটা, আসলে কোথায় লেক ইরি আর কোথায় লেক অন্টারিও। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে বড় বড় দুইটা লেক, লেক ইরি আর লেক অন্টারিও, আর মাঝখানে যে লাল মার্ক করা জায়গাটা, এখানেই হচ্ছে নায়াগ্রা ফলস। লেক ইরি থেকে লেক অন্টারিওতে পানি যাওয়ার সময় নায়াগ্রা রিভারের একটা একটা পোর্শনে এইরকম একটা হাইটের ডিফারেন্স বা একটা ক্লিফ ছিল। এই ক্লিফ থেকেই পানিটা নিচে অনেক জোরে পড়ে এই তিনটা ফলস ক্রিয়েট করেছে। তো লেক অন্টারিওর কিছু ফুটেজ এখন আমরা শেয়ার করব আপনাদের সাথে। লেক অন্টারিও তো অনেক বড়, আপনারা দেখলেন। আমরা একটা সার্টেন পার্টে গিয়েছিলাম, ফোর্ট নায়াগ্রা স্টেট পার্ক জায়গাটার নাম। আমরা একটু বিকাল বিকাল গিয়েছিলাম জায়গাটাতে, আপনারা দেখতে পাচ্ছেন। আর অনেক বেশি বাতাস ছিল। আমরা এটা এখানে গিয়েছিলাম হর্সশু ফলস থেকে, যে আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম হর্সশু ফলসে কি পরিমাণে বাতাস ছিল। ওই দিনই বিকালে আমরা এই জায়গাটায় গিয়েছিলাম, এখানেও অনেক বাতাস ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটাই হচ্ছে লেক অন্টারিও। কি যে সুন্দর সামনাসামনি লেগেছিল। লেকটা দেখে বোঝার কোনো উপায় ছিল না এটা কি লেক নাকি নদী নাকি সমুদ্রের কোনো একটা অংশ। খুব খুব অসাধারণ লেগেছে আমাদের। এর পরের দিন আমরা গিয়েছিলাম Maid of the Mist boat ট্যুরটা নেওয়ার জন্য নায়াগ্রা ফলসে। আপনাদেরকে আগের ভিডিওতে আমরা একটা বোট দেখিয়েছিলাম আর বলেছিলাম যে আমরা পার্ট টুতে এটা দেখাবো। এই Maid of the Mist boat ট্যুরটা ছাড়াও আরও একটা অ্যাক্টিভিটি আছে ইউএস এর সাইডে, সেটা হচ্ছে কেভ অফ the wind. ওইটা আমরা করতে পারিনি কারণ আমাদের ছোট বাচ্চা আর মা বাবারা সাথে ছিল। ওইটা একটু ছোটোখাটো হাইকিংয়ের মতো, একটু উঁচু নিচু জায়গা দিয়ে হাঁটাহাঁটি করে ফলসের একটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। এই বোটটাতে ওঠার জন্য আমাদেরকে যেতে হয়েছিল প্রসপেক্ট পয়েন্টে, যেটা আমরা আপনাদের প্রথম দিনের ভিডিওতে দেখিয়েছিলাম। ওখানে যে একটা ডেক ছিল, ওই ডেকের উপর থেকে লিফটে করে আবার নিচে নামতে হয়, সেখান থেকে এই বোটে উঠতে হয়। তো এই বোটে ওঠার আগেই আমাদেরকে একটা করে রেইনকোটের মতো দিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সবাই পরে আছে কমলা কালারের একটা রেইনকোট। এইটা হ্যালোউইন স্পেশাল, ওই দিন হ্যালোউইন ছিল, এই জন্য ওরা কমলা রঙের একটা পাম্পকিনের ছবি সহ এটা দিয়েছিল। এই রেইনকোটটা দেওয়ার কারণ হচ্ছে যখন বোটটা ফলসগুলোর খুব কাছাকাছি যায়, ওইখান থেকে অনেক অনেক বেশি পানির স্প্ল্যাশ চলে আসে। এই কারণে যারা ওপেন জায়গাটাতে থাকে বোটের, তারা পুরোপুরি আসলে ভিজে যায়। আর শেডের জায়গাতে থাকলেও অনেক অনেক পানির স্প্ল্যাশ আসে। তো এটা থাকলে আপনাদের জামা কাপড়গুলো কিছুটা হলেও বেঁচে যাবে ভেজার থেকে। এইটা হচ্ছে আমেরিকান ফলস, আর ওই যে ছোট্ট করে দেখা যাচ্ছে ব্রাইডাল ভেইল ফলস। কি যে অসাধারণ সামনে থেকে দেখতে লেগেছিল। আপনারা ভিডিওতে দেখে বুঝতে পারছেন কি না আমি জানি না, কিন্তু খুবই খুবই অ্যামেজিং একটা এক্সপিরিয়েন্স এটা। কিভাবে পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে কত জোরে এগুলো পানিগুলো নিচে পড়ছে, আবার সেখান থেকে পানির স্প্ল্যাশগুলো কিভাবে আসছে আপনারা দেখতে পাচ্ছেন। সাথে এই যে অনেকগুলো পাথর এখানে পড়ে আছে, সেই পাথরের ভিতর দিক থেকে পানিগুলো যেভাবে বয়ে চলেছে, অসাধারণ একটা এক্সপেরিয়েন্স। আর ওই যে দূরে এখন যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে হর্সশু ফলস। এটা হচ্ছে সবচেয়ে বড় ফলস এই তিনটা ফলসের মধ্যে। ওখানে যাওয়ার আগেই মোটামুটি আমরা মনে হচ্ছিল যে কিছুই দেখতে পাচ্ছি না, এত বেশি পানি ছিটকে ছিটকে আসছিল। ওভারঅল আমাদের এই বোটের এক্সপিরিয়েন্সটা খুব ভালো লেগেছে। আমরা রেকমেন্ড করব কেউ যদি ওখানে যান এই বোট ট্যুরটা যাতে অবশ্যই অবশ্যই নেন, কারণ এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। একরকম অভিজ্ঞতা দূর থেকে দেখে হয় ফলসগুলোকে, আর কাছাকাছি বোটে গিয়ে আর এক রকমের অভিজ্ঞতা। আর আরেকটা জিনিস এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা রেইনবো বা রংধনু। আমরা আমি আগের ভিডিওতে আপনাদেরকে একটা ব্রিজ দেখিয়েছিলাম যেটাকে রেইনবো ব্রিজ বলা হয়, ইউএসএ আর কানাডার মধ্যখানের একটা ব্রিজ। তো এই ব্রিজটার উপরেই আসলে এই রেইনবোটা দেখা যাচ্ছে, আর এই কারণেই ওই ব্রিজটাকে বলা হয় রেইনবো ব্রিজ। আমরা যেদিন ফেরত এসেছি পোর্টল্যান্ডে, সেদিন আমাদের ফ্লাইট বেশ রাতে ছিল, তো সকালের দিকটা আমরা একটু ঘোরাঘুরি করেছিলাম। তো আমরা গিয়েছিলাম লেক ইরিতে ওই দিন, কিন্তু এত বেশি বাতাস আর ঠান্ডা ছিল যে আমরা গাড়ি থেকে মোটামুটি কেউই বের হতে পারিনি। আমার ভাই আর পার্থ ওরা বের হয়ে একটু দেখলো, আর আমরা যা দেখার গাড়ি থেকেই দেখলাম। কিন্তু যতটুকুই দেখেছি আমাদের বেশ ভালো লেগেছে। আমরা যতটুকু পেরেছি ওই অল্প সময়ের মধ্যে আপনাদের জন্য একটু ভিডিও করে এনেছি। এই জায়গার সবচেয়ে ভালো যেই জিনিসটা লেগেছে, অনেক অনেক অতিথি পাখি আমরা দেখতে পেয়েছি এখানে গিয়ে।
লেক ইরি থেকে আমরা গিয়েছিলাম বাফেলো ডাউনটাউনে। এইখানে প্রথমে আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন বড়, এটা হচ্ছে বাফেলো সিটি হল। আর এর সামনেই একটা মনুমেন্ট আছে, এটার নাম ম্যাককিনলে মনুমেন্ট। এটা আমেরিকার পঁচিশতম প্রেসিডেন্ট উইলিয়াম ম্যাককিনলের স্মরণে বানানো হয়েছিল, কারণ উনি বাফেলোতেই মারা গিয়েছিলেন। আর এই জায়গাটার আরেকটা বিশেষত্ব হচ্ছে, এই জায়গাটা হচ্ছে বাফেলো শহরের সেন্টার। সব ইম্পর্ট্যান্ট রাস্তাগুলো এই চত্বরটাতে এসেই মিশে। আমরা বেশ কয়েকটা ব্লক হাঁটাহাঁটি করে দেখেছিলাম, যতটুকুই দেখেছি আমাদের বেশ ভালো লেগেছে, শান্ত নির্জন মনে হয়েছে। আর বেশ কিছু পুরানো বিল্ডিং আমরা দেখতে পেরেছি। ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো, স্পেশালি আমাদের প্যারেন্টসদের জন্য, কারণ এরকম এক্সপিরিয়েন্স তারা আগে কখনো বাংলাদেশে পাননি। বাফেলো নায়াগ্রা ট্যুর আমাদের অনেক অনেক ভালো ছিল। প্রথমত পরিবারের সাথে ইউএসএতে আউট অফ স্টেট এটা আমাদের প্রথম কোনো ট্যুর ছিল। আর আগেই বলেছিলাম আমার মা বাবার অনেক দিন ইচ্ছা ছিল তারা এখানে যাবেন, তো তারা যে পরিমাণ ভালো ফিল করেছে ওটা দেখে আমরাও খুব ভালো ফিল করেছি। এই ট্যুরটা আমাদের সবসময় মেমোরেবল হয়ে থাকবে। আর ফেরার আগে আমরা বাফেলোর একটা মলে গিয়েছিলাম, ওখানকার ছোট্ট কিছু স্নিপস এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন ঈশার কিছু স্নিপস। আমরা ফ্লাইটের আগে এই শপিং মলটাতে ওয়েট করেছিলাম। তো এই তো, এর বেশি এই ভিডিওতে আমাদের আর কিছু নেই আজকে দেখানোর মতো। আশা করছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের সাথে থাকবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগছে আমাদের ভিডিও। আরও যদি আমাদের সম্পর্কে কিছু জানার থাকে জানাবেন, আপনারা কী রকমের ভিডিও পছন্দ করেন জানাবেন। আমাদের ফেসবুক পেজে ফলো করবেন যদি ভালো লেগে থাকে, আর সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলও সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের বন্ধু পরিবারের সাথে শেয়ার করবেন। Thank you.